মাসিকের রক্ত দিয়ে বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করুন মাত্র 1 মিনিটের মধ্যে। দর্শক, সঠিক শুনেছেন, আপনার মাসিকের রক্তের মাধ্যমে আপনি আপনার বিদেশে থাকা অবাধ্য স্বামীকে বশীকরণ করতে পারবেন। দর্শক, আজকের এই আমলটি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী। যারাই এভাবে কাজ করেছে তাদের প্রত্যেকের স্বামী তাদের বশীকরণ হয়ে গেছে, অর্থাৎ তাদের কথা এখন উঠবাস করছে। আগে তাদের কথার কোনো মূল্যায়ন করতো না, পরিবারের অন্যদের কথা শুনতো, কিন্তু স্ত্রীর কোনো কথাই শুনতো না। কিন্তু এই কাজ করার পর থেকে তাদের প্রত্যেকের স্বামী তাদের কাছে নিয়মিত টাকা পয়সা পাঠাচ্ছে, পরিবারের সবার খোঁজ খবর নিচ্ছে, ভালোবাসা ভরিয়ে দিচ্ছে। এই কাজটি করার আগে আপনাকে দুটি বিষয় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি অন্য কারোর সাথে অবৈধ সম্পর্কে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজটা জটিল হয়ে যাবে। অবৈধ বলতে অবৈধ শারীরিক সম্পর্ক বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করা, এগুলি, অথবা আপনার এবং আপনার স্বামীর কারো যদি জিনের কোনো প্রভাব থেকে থাকে বা বশীকরণ কেউ আগে থেকে আপনাদের উপর চালান দিয়ে রাখে বা জাদুটোনা করা থাকে, সেক্ষেত্রেও কিন্তু কাজের উপর বিরূপ প্রতিক্রিয়া ঘটবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা দীর্ঘ 10 বছর ধরে এই সমস্যাগুলো সমাধান করে আসছি। দর্শক, এই কাজটি কিভাবে করবেন? আপনি আপনার মাসিকের রক্ত সংবলিত যে কাপড়টি আছে সেটি সংগ্রহ করবেন এবং আপনার স্বামীর নাম এবং তার ছবি এগুলি আমাদেরকে দিতে হবে। ইনশাল্লাহ সামান্য কিছু হাদিয়ার বিনিময়ে আপনার কাজ আমরা ইনশাল্লাহ করে দিব। সর্বোচ্চ 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আপনার স্বামী আপনার কথার বাধ্য হয়ে যাবে, এক কথা আপনার বশীকরণ হয়ে যাবে।